আওয়ামী লীগের ভোটাররা যদি ভোট দিতে না পারে, আমি গামছা নিয়ে নির্বাচন করতে যাব না।
আমাদের ভুয়াপুরের সভাপতি রফিক ভাই, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন সহ।
আজকে অনেকের সংগঠক, সকল নেতার নেতা।
আওয়ামী লীগ ছাড়া, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ, মৌলানা ভাসানীর আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধের আওয়ামী লীগ, বাংলাদেশের মানুষের আওয়ামী লীগ, আওয়ামী লীগের ভোটাররা যদি ভোট দিতে না পারে, আমি গামছা নিয়ে নির্বাচন করতে যাব না। জাতীয় পার্টির লাঙ্গল, তারা যদি ভোট দিতে না পারে, তাদেরকে যদি বাইরে রাখা হয়, আমি নির্বাচনে যাব না। বামপন্থী 14 দল, তারা যদি নির্বাচনে আসতে না পারে, তাহলে কি আমাদের ভোটে যাওয়া দরকার? শুধু বিএনপি, শুধু জামাত, খাও, বাইটা খাও, ওষুধ বানাও। আমরা জনগণের অধিকার চাই, ভোটাধিকার চাই। একটু আগেই বলছিলাম, যখন সবাই পাকিস্তান চেয়েছিল, তখন জামাত ব্রিটিশের গোলামি করেছিল। যখন আমরা সবাই বাংলাদেশ স্বাধীন করতে চেয়েছি, তখন জামাত পাকিস্তানের পক্ষে ছিল, খুন খারাপি করেছে। সেই জামাত, তাকে নিয়ে ইলেকশন করলে আমরা ইলেকশন করব? এখনো হিসাব করলে দেখা যায় 43% ভোট আওয়ামী লীগের আছে, 14%-এর উপরে জাতীয় পার্টির আছে। আমাদেরও 3%-এর মতো ভোট হয়েছে। আমরা তো বেশি ক্যান্ডিডেট।